এরকম ধরনের জামদানিগুলো পম পম জামদানি পেয়ে যাচ্ছেন আপনি অনলি ফর অনলি ফর পঁচাশি টাকা করে পেয়ে যাবেন।
মাত্র পঁচাশি টাকা।
অনলি ফর এরকম পঁচাশি টাকা করে যত বলবেন দেখুন পম পম জামদানির লাগানো হচ্ছে, একদম পাক্কা বারো হাজার, কোনো মাল ছোট হবে না।
ওয়াও, দারুণ দারুণ। মানে বারো বারো হাতের শাড়ি এগুলো, পাক্কা বারো হাতের শাড়ি।
একদম এরকম ধরনের মালগুলো পেয়ে যাবেন অনলি ফর একশো নব্বই টাকা, অনলি ফর আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। হ্যান্ড প্রিন্টের মধ্যে কিন্তু আছে, পুজোর একটা ভালো কালেকশন হ্যান্ড প্রিন্টের মধ্যে কেরালা কটনের উপর আছে কিন্তু অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। দেখুন একদম pure unique collection, only for তিনশো তিরিশ টাকা, একদম পিওর হ্যান্ড প্রিন্টের সব। দেখুন ময়ূরের মধ্যে একদম দেখুন লাল সাদা অষ্টমী পুজোর মধ্যে চলে যাবে, পুরো অল ওভার ডিজাইন দেবো।
বাহ, খুব সুন্দর।
দেখুন ফুল অল ওভার ডিজাইন থাকবে। একবার হলো ভিজিট করুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে, অবশ্যই আপনাদের হেল্প করছি, করে যাব। নমস্কার, আমি প্রিয়াংশু শাড়ি সেন্টার থেকে প্রসেনজিৎ দত্ত বলছি। তো আমাদের আজকের যে পুজো ধামাকা কালেকশন, তো এটা তো দেখানোই হবে। তো আমাদের যে কালেকশন স্টার্টিং প্রাইস যেটা আছে, যে কম দাম থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত আছে, টোটাল কালেকশন আপনাদের দেখানো হবে যে কি রেটে কত রেটে আপনি নিয়ে কত রেটে বিক্রি করতে আর কত প্রফিট থাকবে। অবশ্যই সেটা প্রিয়াংশু শাড়ি সেন্টার আপনাদের পাশে থাকবে, থেকেছে এবং করে দেবে যে আপনি পুজোতে মাল নিয়ে দুটো টাকা ইনকাম করতে পারবেন, যে আপনার ফ্যামিলিটা চলবে ভালো, সেই সুযোগটা প্রিয়াংশু শাড়ি সেন্টার আপনাকে অবশ্যই করে দেবে। তো আমাদের যে কালেকশন দেখাবো এবং আমাদের অ্যাড্রেসটা পর্যন্ত বলবো আপনাদের, ঠিক আছে, যে আমাদের যে শান্তিপুর একটা কোথায় আছে আমাদের প্রিয়াংশু শাড়ি সেন্টার প্রতিষ্ঠান, সেটাও আপনাদের বলে দেবো। তো একই কথা যে আমাদের কম দাম থেকে শুরু করে এ টু জেড কালেকশন তো পাবেনই, এবং যারা ব্যবসা করতে চায় ধার বা কিতেও কিন্তু মাল পেয়ে যাবেন। সেটা কিভাবে পাবেন আমাদের ফোন করবেন, অবশ্যই আমরা বলে দেবো। এবং যারা ক্রেডিট কার্ড থাকবে তারাও মাল পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এবং ক্যাশ অন ডেলিভারি তো আছেই অবশ্য, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মাল পেয়ে যাচ্ছেন। এবং এ টু জেড কালেকশন আপনি বাড়িতে বসে যারা এখানে আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে মাল কিনতে পারবেন। তার থেকে বড় কথা হলো সব থেকে ভালো জিনিস যেটা হলো আমাদের একটা অফার দেওয়া আছে, যেটা প্রত্যেকটা চ্যানেলে আছে, দাদার চ্যানেলে দেওয়া দেওয়া ফার্স্ট টাইম দিচ্ছি। তো পুজো উপলক্ষে একটাই অফার আছে, যারা সে কে এক হাজার টাকা কেউ মাল নিচ্ছে, কে দু হাজার নিচ্ছে, কেউ দশ হাজার, কেউ পঞ্চাশ, কেউ পাঁচ লাখ, কে কত নিচ্ছে দরকার, প্রিয়াংশু শাড়ি সেন্টার ধামাকা অফার। আমাদের যে কোনো একজন একটা কুপন হবে পঞ্চাশ হাজার টাকার আজকে থেকে, এবং ষষ্ঠীর দিন পর্যন্ত আমাদের সেটা লাইভ ভিডিওতে করে আমরা সেই কুপনটা লটারি করবো।
বাহ।
পঞ্চাশ হাজার টাকাটা কুপন থাকবে, সেটা কে পাবে বলতে পারবো না, কিন্তু একজন না একজন ব্যক্তি পাবেন।
হুম হুম
সে হয়তো দু হাজার টাকা নিয়ে কেউ ব্যবসা নেমেছে, হয়তো কুপনটা পেয়ে তার ব্যবসার কপালটা ফিরে যেতে পারে।
হুম হুম
তো একটা কথা বলবো, অবশ্যই আসবেন, কুপন আপনার নামে একটা কুপন হবেই।
হুম।
অষ্টমীর দিন থেকে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে করে দেওয়া হবে।
এবং এবং হুম হুম
অবশ্যই আপনার লেট করবেন না, কালেকশন দেখাবো। আমাদের একদম চিপ রেট থেকে শুরু হবে হাই কোয়ালিটি। দেখুন এরকম ধরনের জামদানিগুলো পম পম জামদানি পেয়ে যাচ্ছেন আপনি অনলি ফর অনলি ফর পঁচাশি টাকা করে পেয়ে যাবেন।
মাত্র পঁচাশি টাকা।
অনলি ফর এরকম পঁচাশি টাকা করে যত বলবেন দেখুন পম পম জামদানির লাগানো হচ্ছে, একদম পাক্কা বারো হাজার, কোনো মাল ছোট হবে না।
ওয়াও, দারুণ দারুণ। মানে বারো বারো হাতের শাড়ি এগুলো, পাক্কা বারো হাতের শাড়ি।
এবং আমাদের কাছে এ টু জেড কালেকশন আমি দেখাচ্ছি পুজোর আজকের ধামাকা কালেকশন সব কিছু দেখাবো, সিল্ক দিয়ে শুরু করে হ্যান্ডলুম দিয়ে, তাঁত দিয়ে, জামদানি দিয়ে এ টু জেড কালেকশন পেয়ে যাবেন প্রিয়াংশু শাড়ি সেন্টারে। একটা কথা বলবো, আপনারা শান্তিপুর এসে আমাকে একটা ফোন করবেন, শান্তিপুর স্টেশনে ফোন করবেন, কারণ দালাল আছে, দালালের চক্করে পড়বেন না। দালাল মাল পড়লে কিন্তু আপনার ব্যবসা লস। আপনাকে এখানে উপস্থিত হতে আপনি মাল করবেন, আপনার জায়গা প্রফিট দেখিয়ে দেবো আমি, জায়গাতে বসে প্রফিট করে যাবেন। দেখুন অনলি ফর আমি কালেকশন প্রত্যেকটা মালের কালেকশনের দাম বলবো না, যতটা পারছি বলে দেবো, ঠিক আছে। দেখুন এরকম ধরনের মালগুলো পেয়ে যাবেন অনলি ফর একশো নব্বই টাকা, একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
একশো নব্বই টাকা।
দেখুন এরকম ধরনের একদম পিওর চোদ্দো, যেটা দেখাবো পুরো ফুল বিপির মধ্যে দেখাবো, ফুল বিপি থাকবে। এগুলো পেয়ে যাবেন আপনি অনলি ফর দুশো আশি টাকা, দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। এ দেখুন অনলি ফর আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা হ্যান্ড প্রিন্টের মধ্যে কিন্তু আছে। পুজোর একটা ভালো কালেকশন হ্যান্ড প্রিন্টের মধ্যে কেরালা কটনের উপর আছে কিন্তু। এরকম ধরনের কালেকশন নিতে হলে একবার হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার আসবেন। দেখুন ডায়মন্ড অনলি ফর নব্বই টাকা দেবো, একশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি। আপনার যার যত পিস লাগবে বলবেন। দেখুন দুশো সত্তর টাকা, একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, অনলি ফর ওয়ান সেভেন্টির মধ্যে পেয়ে যাচ্ছে। দেখুন জামদানি তো আমাদের অঢাল জামদানি আছে। জামদানির আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে জামদানি আমি কিভাবে দিয়েছি, কত রেট দিয়েছি। আপনি সেই জামদানি নিয়েছেন দুশো কুড়ি টাকায়, আমি এখন সেম টু সেম আমকলকা আপনাকে দেবো একশো আশি টাকায় দেবো। কিন্তু ভিডিও তো দেখাচ্ছি, দেখিয়ে দেবো, চিন্তা করতে হবে না যে কোনটা আমকলকা, আমি ঘুরে দেখাবো, কালেকশনটা দেখিনি। অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। দেখুন ফুল অল ওভার হবে, আপনার কোনো চিন্তা হবে না যে মালটা খারাপ আছে, কোনো খারাপের ব্যাপার থাকবে না। শুধু প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করতে হবে আপনাকে। দেখুন একদম পিওর ইউনিট কালেকশন, পুজোর ইউনিট কালেকশন কিন্তু। এরকম ধরনের কালেকশন নিতে গেলে আপনাকে ওখানে আসতেই হবে একবার। চোদ্দো হাত থাকবে, উইথ বিপি থাকবে। দেখুন যারা সাধারণ যে অল্প দামের মধ্যে পুজোতে কালেকশন চাইছেন, একদম দেখুন গামছা চেকের মধ্যে চোদ্দো হাত বিপি পেয়ে যাবেন।
গামছা চেকের মধ্যে
গামছা চেকের মধ্যে দেখুন সিকোয়েন্সের মাল পেয়ে যাবেন। দেখুন একটা সুন্দর একদম, ও একদম চোদ্দো হাত কিন্তু পুরো বিপি, তিনশো টাকা অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
খুবই সুন্দর। হুম অনলি তিনশো টাকা, বাহ,
দেখুন চারশো পঞ্চাশ টাকা, চারশো বেল্ট রেট বলা, তার হ্যাঁ দেখুন বেল্টের বেল্ট রেট বলা আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তারপরে যদি যারা ব্যবসা করবেন যে একটু বলবেন দাদা যে রেট ঠিক করতে, অবশ্যই করবো, রেট নিয়ে চিন্তা করবেন না। আপনারা যারা বস্তা বস্তা মাল নেবেন তাদের জন্য রেটটা একটু আলাদা থাকবেই, ঠিক আছে অবশ্যই।
হুম হুম
আর এক পিস দু পিস যারা মাল করবেন তাদের জন্য কিন্তু রেটটা আলাদা থাকবে। পুজোতে আপনি এসে এখানে এসে এক হাজার টাকার ব্যবসা করতে মাল নিতে পারবেন বাড়ি ইউজ করার জন্য, হ্যাঁ পুজোর জন্য নিতে পারবেন, পুজোর অফার এটা।
হুম মানে এটা পুজোর জন্য জাস্ট অফার এটা।
দেখুন অনলি ফর তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। দেখুন অনলি এরকম ধরনের পুরো হ্যান্ড প্রিন্ট কাজের মধ্যে, হ্যান্ডলুমের কাজের মধ্যে পুরো অল ওভার ডিজাইন থাকবে।
হুম অল ওভার কাজ,
একটু দেখিয়ে দাও সামনে, পুরো কাঁথা স্টিকের মতন কাজ আছে পুরো, ঠিক আছে একদম।
বাহ খুবই সুন্দর।
দেখুন ফুল যত ডিজাইন থাকবে, দেখুন লাইট কালার হোয়াইট, একদম একদম পুজোর কালেকশন, প্রত্যেকটা পুজোর কালেকশন থাকবে।
মানে সবই আলাদা আলাদা, খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। হুম
আমি দাম বলছি না, যারা দামের জন্য প্রবলেম হবে একবার হলে আমাকে ফোন করবেন, অবশ্যই আপনার দাম হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখুন একদম পিওর হ্যান্ড প্রিন্টের সব।
হুম হুম
দেখুন ময়ূরের মধ্যে একদম দেখুন লাল সাদা অষ্টমী পুজোর মধ্যে চলে যাবে, পুরো অল ওভার ডিজাইন দেবো।
বাহ খুব সুন্দর।
দেখুন ফুল অল ওভার ডিজাইন থাকবে। একবার হলো ভিজিট করুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে, অবশ্যই আপনাদের হেল্প করছি, করে যাব। আর একটা কথা, যারা এখনও বিদেশে পড়ে আছো তাদেরকে বলো বাড়ি চলে আসো, বিদেশে পড়ে থেকে কোনো লাভ নেই, বাড়িতে এসে ব্যবসা করো। দশ হাজার পনেরো হাজার টাকা নিয়ে চলে আসো হেল্প করার জন্য প্রিয়াংশু শাড়ি সেন্টার অবশ্যই আপনার পাশে থাকবে, ঠিক আছে একদম একদম।
সামনে একটা ভালো সুযোগ কিন্তু
এই সময় যারা ব্যবসা শুরু করবেন তার ব্যবসা অনিবার্য আপনার ব্যবসা একদম জায়গায় দাঁড়িয়ে যাবে।
সাকসেস হবে। হ্যাঁ
দেখুন একদম দেখুন ঘটে ডাব দুর্গার মূর্তি দিয়ে একদম প্রিয় একদম ইউনিট কালেকশন।
বাহ হুম হুম
এইসব কালেকশন নিতে হলে প্রিয়াংশু শাড়ি সেন্টার ভিজিট করতে হবে। তারপরে তো আমাদের এখানে জবা দিয়ে শুরু করে এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। দেখুন সব রকমের আইটেম এখানে আছে।
হুম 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 এ টু জেড রয়েছে একদম।
দেখুন একটা ভিডিওতে যতটা পারি কালেকশন দেখিয়ে দিই। এখানে আমাদের তসর আছে, যারা তসর নিতে চাইছেন তসর নেবেন, তসর আমার কাছে শুরু আছে দুশো নিরানব্বই টাকা দিয়ে, ঠিক আছে।
হুম হুম
এরকম ধরনের সুতির জামদানিগুলো পেয়ে যাবেন, একদম পুজোর কালেকশন। দেখুন পমপম লাগানো আছে, তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে পেয়ে যাবেন কিন্তু। এখানে আমাদের দুর্গা আছে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের জামদানি দেখুন, সব থেকে বড় কথা হলো দেখুন জামদানি দেখুন, হ্যান্ড প্রিন্টের মধ্যে জামদানি দেখুন, এরকম ধরনের মাত্র পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, অনলি বাটিক প্রিন্টের মধ্যে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যান্ড প্রিন্টের, হ্যাঁ। হুম, বাটিক প্রিন্ট টাইপ,
দেখুন এগুলো আমাদের কারখানা থেকে এসে এখনো মাল রেডি হয়নি, এখনও রেডি হয়নি, ভাজ হবে, আয়রন হবে, ভাজ হবে, প্যাকেটিং হবে।
মানে এখনও রেডি হয়নি একবার কারখানা।
অনলি ফর একশো চল্লিশ টাকায় দেবো, এরকম কালার সেটিং থাকবে, একশো চল্লিশ টাকায় দেবো।
মাত্র একশো চল্লিশ টাকা, বাহ।
এখানে আমাদের সফটের মালগুলো দেখিয়ে দাও।
হুম
আর আমাদের যে আমকলকে আপনাদের দিয়েছিলাম এক সময় দুশো কুড়ি দুশো তিরিশ টাকায়, এরকম ধরনের মালগুলো এখন চলে আসবে আপনাদের কাছে একদম চিপ রেটের মধ্যে দেবো, অনলি ফর একশো আশি টাকার মধ্যে দিয়ে দেবো। যারা বেল নেবেন, যারা বেল নেবেন প্রিয়াংশু শাড়ি সেন্টারকে ফোন করবেন, অবশ্যই আরও কম দামে করে দেবো, একদম চিপ রেট করে দেবো। দেখুন কালেকশনটা এক সেম কালেকশনে আছে, একদম সেম সেম মালের মধ্যে পেয়ে যাবেন, এখন ফুল কালেকশন আছে একদম।
হুম, ফুল কালেকশন রয়েছে।
এখানে আমাদের টোটাল শাড়ি দেখুন, টোটাল শাড়ি জামদানি, রডহাল জামদানি আছে একদম একদম।
হুম, টোটালটা শাড়ি একবারে পুরো, মানে অঢেল রয়েছে একবারে পুরো।
দেখুন একটা মাল আছে আপনি পেয়ে যাবেন অনলি ফর দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে আমাদের কালেকশন শুধু দেখবেন।
হুম হুম
এখানে কম কম মালের আমাদের এই to Z collection.
হুম, লরি লরি মাল নিলেও নিতে পারবে কিন্তু। A to Z collection,
এখানে দেখুন যারা একটু দামের মধ্যে কাকিনাড়া সিল্ক কিনতে চাইছেন, এরকম ধরনের কাকিনাড়া সিল্কগুলো পেয়ে যাবেন। পুজোর একদম কিন্তু হিট কালেকশন, এসব কালেকশন।
hit collection এগুলো। হ্যাঁ।
লাল সাদার মধ্যে চাইলে তাঁতের মধ্যে লাল সাদা দিয়ে দেবো এরকম।
হুম হুম
শুধু একবার এখানে আসতে হবে দাদা, এখানে না আসলে এখানে বিছনা চাদর দিয়ে সব কিছু পেয়ে যাবেন আমাদের। এরকম বিছনা চাদর বেডশিট পেয়ে যাবেন কিন্তু, সেট দিয়ে অল সেট ডবল এক্স সব কিছু পেয়ে যাবেন।
হুম হুম হুম
ওখানে পুজোর পাঞ্জাবি, যারা পাঞ্জাবি নিতে চাইছেন দেখুন এরকম ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি ফর দুশো কুড়ি টাকা।
হুম
ডিজাইনের মধ্যে চাইবেন সেটাও পেয়ে যাবেন। এ টু জেড আমাদের কালেকশন আছে, সব রকম কালেকশন আপনাদের আমি আপনাদের দেখিয়ে দিতে পারবো। আমাদের কাছে যা কালেকশন আছে পাঞ্জাবির দেখুন এরকম ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর দুশো কুড়ি টাকার মধ্যে।
বাহ।
যারা আপনি হয়তো অন্য জায়গায় কিনতে গেলে আপনার বহুত টাকা, দেখুন তাঁত এখানে দুশো ষাট টাকার মধ্যে তাঁত চলে আসবে। এ টু জেড কালেকশন দেখুন, তার থেকে যারা দামি নিতে চাইছেন এরকম দামের মধ্যে পেয়ে যাবেন। দেখুন পপকর্ন পুজোর মধ্যে দেখুন বাংলাদেশের শাড়ি অনেক অনেক বিক্রি করছে, এখনও যারা নিয়ে বিক্রি করছেন তারা হয়তো দাম পাচ্ছেন অনলি ফর দুশো সত্তর টাকার মধ্যে চলে আসবে।
হুম
দেখুন তাঁতের কালেকশন দেখুন, এরকম ধরনের তাঁতের কালেকশনগুলো চলে আসবে অনলি ফর সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে।
হুম, খুবই সুন্দর কালেকশন।
দেখুন একদম কাজ করেছি, একদম ইউনিট ইউনিট কালেকশন দেবো।
হুম হুম, কাজ করা রয়েছে একদম।
দেখুন একদম যেটা বলবো মুখে, দেখুন জামদানি তো আছেই, এ টু জেড কালেকশন এখানে আমাদের এখানে টোটালটা বাংলাদেশের মাল কিন্তু। দেখুন বাংলাদেশের কাকিনাড়া আরও আছে, আমি দেখাচ্ছি এক করে সব কালেকশন দেখাচ্ছি, যতটা কালেকশন পড়ছে আপনারা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এখানে দেখুন এখানে আমাদের আছে রেডিমেড, এখানে আমাদের পেটিকোট দিয়ে শুরু করে সায়া দিয়ে শুরু করে এ টু জেড কালেকশন।
হুম
দেখুন এরকম ধরনের ব্লাউজগুলো পেয়ে যাবেন কম দামে। আমাদের কাছে ব্লাউজ শুরু আছে অনলি ফর বত্রিশ টাকা দিয়ে শুরু আছে কিন্তু, ঠিক আছে।
হুম হুম
এ দেখুন একশো কুড়ি টাকার মধ্যে এরকম বেনারসি ব্লাউজ পেয়ে যাবেন অনলি ফর একশো কুড়ি টাকা।
বাহ।
দেখুন এগুলো পেয়ে যাবেন অনলি ফর আপনি সত্তর পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি নিশ্চয়ই ওখানে বসে কিনছেন চারশো পাঁচশো টাকা তিনশো সাড়ে। দেখুন এখানে আমাদের ছাপা আছে, এখানে ল্যাগিন জ্যাগিন বাচ্চাদের ফরক দিয়ে সব কিছু পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের ফরকগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের কাছে দেখুন ব্রা প্যান্টি দিয়ে শুরু করে সব কিছু পেয়ে যাবেন, সেট পেয়ে যাবেন কিন্তু একদম ফুল সেট, যেটা বলবো সেটাই সেট দিয়ে দেবো।
সেট বাই সেট পাবে।
এখানে আমাদের কালেকশন তো পুরোটাই আছে। একটা প্রিয়াংশু শাড়ি সেন্টার আসুন, দেখুন বক্সের মাল দেখাচ্ছে একটা শার্ট, একটা ভিডিওতে আর বেছে বেছে আপনারা দেখাতে হবে।
হুম
এ দেখুন এরকম ধরনের শার্টগুলো পেয়ে যাবেন অনলি ফর দুশো সত্তর একশো সত্তর টাকার মধ্যে, অনলি ফর একশো সত্তর টাকা বক্স পিস মাল দিচ্ছে আপনাকে, যেটা বলবো মুখে সেটাই দেবো।
হুম বাহ। হুম হুম
এখন দেখুন দুশো কুড়ি টাকার মধ্যে যারা স্পার্কি নিতে চাইছেন দুশো কুড়ি টাকা লাগবে, এরকম ধরুন দুশো কুড়ি টাকা স্পার্কি দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে। শুধু এখানে ভিজিট করুন, দেখুন প্রিন্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে আছে, ঠিক আছে।
হুম হুম
শুধু ভিজিট করুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে, অবশ্যই আপনাকে যেরকম হেল্প করে দেখিয়েছি মাল অবশ্যই সেরকমভাবেই দেখো। দেখুন সব থেকে বড় কথা হলো আমাদের আরেকটা দেখাচ্ছি মাল, দেখুন এটা পেয়ে যাচ্ছেন, দেখুন পিওর সিল্কের মধ্যে রেপ্লিকা আপনি পেয়ে যাবেন অনলি ফর দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
রেপ্লিকা দুশো তিরিশ টাকা।
এরকম বান্ডিল বান্ডিল কালার সেটের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম
দেখুন কালার অপশন করা আছে, দেখুন দেখুন সব কালার সেট করা আছে।
প্রচুর পরিমাণে রয়েছে, বাহ।
এটা পুজোর হিট কালেকশন। এখানে আমাদের দেখুন নব্বই টাকা আশি টাকা সব রকম একদম চোদ্দো হাত শাড়ি থাকবে, এটা হলো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম
যারা দান করবেন পুজোতে একবার হলো প্রিয়াংশু শাড়ি সেন্টারে ফোন করুন, কম দামের মধ্যে মাল দেয়, হ্যান্ড প্রিন্টের মধ্যে এটা পেয়ে যাবেন একশো কুড়ি টাকার মধ্যে, দশ পিসের সেট থাকবে। এখানে আমাদের দেখুন nightie A to Z nightie, এখানে টোটাল আমাদের নাইটি পরে আছে, নাইটি ছাপা দেখুন এখানে মিনু দিয়ে মালা দিয়ে বন্দনা দিয়ে মলমল দিয়ে এ টু জেড দেখুন টোটাল কোনটা দিয়ে কোনটা।
এ টু জেড রয়েছে, পুরো নাইটি একবারে পুরো।
বন্দনা আসুন দুশো টাকায় পেয়ে যাবেন, দুশো টাকায় বন্দনা দুশো টাকায় দিচ্ছি।
হুম হুম
আমাদের কাছে মাল নিতে গেলে একবার এই দেখুন, Bandana super six, Bandana super six দিচ্ছি দুশো চল্লিশ টাকায়।
বাহ।
যারা বেল নেবেন একটু কম দাম কমিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এখানে মিনু আছে, মিনু পেয়ে দিয়ে পেয়ে যাবেন একশো দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের এখন কুচি প্যান্ট, আমাদের নিজস্ব কাটিং হয় এগুলো, আমাদের নিজস্ব কাটিং, নিজস্ব কাটিং হয়, ঠিক আছে।
হুম হুম ও, নিজস্ব কাপড়। হুম হুম
অনলি ফর আমাদের বারো টাকা দিয়ে শুরু আছে কুচি প্যান্ট, অনলি ফর বারো টাকা দিয়ে শুরু আছে।
বারো টাকা।
এরকম কালেকশন বারো টাকা দিয়ে শুরু আছে।
হুম হুম প্রচুর কালেকশন রয়েছে।
এখানে তো বাংলাদেশের কাকিনাড়া সিল্ক, এরকম ধরনের কাকিনাড়া সিল্কগুলো পেয়ে যাচ্ছেন আপনি অনলি ফর চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম হিউজ কালেকশন। বাহ।
এর কালার অপশন অনেক আছে, এ টু জেড কালেকশন দেখুন, টোটালটাই বাংলাদেশের আমাদের, ঠিক আছে।
হুম পুজো এগুলো বাংলাদেশে
অনলি ফর বাংলাদেশ দেখুন এই একটা মাল পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে, অনলি ফর তিনশো টাকার মধ্যে।
মাত্র তিনশো টাকা, খুবই সুন্দর কাপড়।
দেখুন কালেকশনটা দেখুন একবার, শুধু একবার হলো প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখুন একটা কাস্টমার মাল করে গেছে, ঠিক আছে।
হুম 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 হুম
দেখুন লাল সাদা দুর্গাপুজো দেখুন ছাপার মধ্যে কত সুন্দর একটা কালেকশন দেখুন একদম।
হ্যাঁ, পুজো মানে পুজোর কেনাকাটা একবারে এখন থেকে ভালোভাবে শুরু হয়ে গেছে।
আপনি শুধু একবার হলো ভিজিট করুন, কি লাগবে আর কি দেবো না সবটাই দেবো।
বুঝেছি। হুম হুম
শুধু বলবো একবার হলো প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসুন, ভিজিট করুন, আপনার যতটা হেল্প লাগ হেল্প লাগবে আমরা করে দেবো। আর হেল্প করার জন্য আপনাকে বাড়িতে বসে যারা মাল কিনতে বলেই দিয়েছি আসুন, আর আমাদের কুপনটা তো বলেই দিয়েছি।
হুম
আর ভিডিওটা পুরোটা দেখবেন, এটা হলো সবার কাছে রিকোয়েস্ট যে কোথায় কোন ধামাকা চলে যাচ্ছে খুঁজে পাওয়া যায় না, তো পুরো ভিডিওটা দেখতে হবে। আসুন, অবশ্যই হেল্প করবো। আর শান্তিপুর এসে অবশ্যই কল করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, পুজোতে যেন সবাই সুস্থভাবে কাটে, ব্যবসা যেন ভালো করে করতে পারেন। সবাইকে নমস্কার।
thank you.